কি হয়েছে?
আরে ধুয়ে তো
যাও ওই ভেজা।
আর ঢুকবে না।
আরে বড় থালা পড়ে আছে দেখো, কলা পাতা দিয়ে তুমি পাতাই তো করে তুলে দিলে।
আমরা বসছি, যান।
আজ বিকেলে আমরা তিনজনে পরে খাচ্ছি।
হয়েছে জামাইবাবুর হাতে, আপনারাও খেতে পারেন, চলে আসবেন, আপনাদেরও নিমন্ত্রণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর আজকের দিনে আমাদের একটি পিকনিকের অনুষ্ঠান আয়োজিত হয়েছে আমাদের শ্বশুরবাড়িতে। আর পিকনিকের অনুষ্ঠানটা স্পন্সর করছে মেজো ভাইরা ভাই। মেজো ভাইরা ভাইয়ের পুত্র সন্তান হয়েছে, তারই আনন্দে আজকে পিকনিকটা সে স্পন্সর করছে। চলুন তাহলে আজকের পিকনিকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেন। পিকনিকে সকালের টিফিনের মুড়িতে থাকছে আলুর দম মুড়ি, তারই সব জোগাড়জাটি চলছে। গিন্নি আছে, সব শালিরা আছে।
তো চাটনি খেলে হবে না নাকি?
আর খালি মাংস ওইখানে চাপা দিয়ে আজ আমি খেয়ে নেবো।
আপনি কি বলতে চান?
আমি কিছু বলতে চাই না।
কিছু বলতে চান না?
উঠে গেলেই
গিন্নির মন ধরাচ্ছে।
চাই না ভাবে তুমি হও।
আর আলুর দম একেবারে চাষের ধনে পাতা, চাষের কড়াইশুঁটি দেওয়া হবে, সেই জন্য ছেলে আর এক শালি তারা এসে সব তুলছে। ওগুলো এখনও হয়নি পুরুষটা, ওগুলো সবে ধরেছে ছুটি।
ওগুলো সেই সাদা, দেখো ওর নিচেটা পুরো সাদা হয়ে গেছিল।
হুম, ও একটা একটু ওরম হয়ে যায় পোকা ধরে।
অনেক এত মটরশুঁটি পাচ্ছি তা শেষই করতে পারছি না।
চলে এলো রে।
আর এক শালি এলো।
যদি আর লাগে তাহলে ফের আসবো। হ্যাঁ হবে।
ফুলকপি গাছগুলো ফুলকপি ধরেছে, আর ওদিকে ব্রকলি গাছগুলো যেগুলো, তাতেও ব্রকলি ধরেছে।
এই দেখ এটাও খারাপ হয়ে যাচ্ছে। খারাপ কই?
এই যে ব্রকলি ধরেছে গাছে মোটামুটি।
হ্যাঁ খারাপ
আর ওদিকে বাঁধাকপি যেগুলো, সেগুলো বাঁধাকপি গাছে বাঁধাকপি ধরেছে। আর এটা হচ্ছে এই গোলাপি বাঁধাকপি, এগুলো এখনও ধরেনি, রেডি হচ্ছে।
ওই পূজাদি, দুটো কড়াইশুটি দিবি, আলু তোমার ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই জন্য তো ওই জন্য তো কড়াইশুটিগুলো তুলে নিয়ে আসতে বললাম।
দাও, মন শেষ করে না।
আলুর দম
ঢুকবে না রে, পুরো পড়ে নে তো।
মানে যাও ওই ভেজা
যাবো তো, দাঁড়া।
আবার পরে তুলবি বল।
তাহলে আরো হতো বলো।
এখন আর এখন মুড়ি মুড়িতে দেওয়ার মতো হয়ে গেছে, তোলা তরকারিতে দেওয়ার মতো বল।
একদিনে তুললে ভাত খেতে পারবি না। হ্যাঁ
দাদু নেই রে এখন।
বানা
কোথায় গেছে? পরে এখন তো ডাকে দেখো। তোরা অনেকবারই বলে যখন কিছু হয় ভাই এইখানে না।
ঠিক আছে।
হ্যাঁ এখানে
হুম, দেখি আলুর দম হচ্ছে।
হ্যাঁ আলুর দম,
আলুর দমে কি হচ্ছে? টমেটো, কড়াইশুঁটি, ধনিয়া পাতা।
নতুন আলুর দম। তোদের কি হচ্ছে এখন?
বলছিলিস আমরা একা ছাড়াবো এবারে সারা
তারপরে ঘুমাবে বলে যে মুখের মধ্যে এটাকে মুখ টুক বের হয়ে যাবে।
কি মেখেছিস? হ্যাঁ,
পেঁয়াজ পেঁয়াজ
হুম।
আমি যাইনি।
হ্যাঁ,
আজ বিকেলে কাকি কি করে তুলবে?
না আজ বিকেলে তুললে তুমি কাল কি করে খাবে?
অল্প।
মেচু কি বলছে?
আজকের প্রধান অতিথি, যার জন্য আজকের এই অনুষ্ঠান, কিন্তু ফেসটা রিভিল করা যাবে না, একটু বড় হোক তখন ফেসটা রিভিল করা হবে।
ওই কোয়েল চকর টানতে যাই।
আর একটা উনুন রেডি করা হচ্ছে, একদম রেডি।
না করে কি
রেডি তো একটু বাকি আছে না,
হয়েই এসছে। ধনে পাতা আর একটু নুন চেক করে না দেবো। হয়েছে কেমন হবে জানি না ভাই।
খাওয়ার পর জানা যাবে খেতে কেমন হয়েছে। সকালের টিফিনে আলুর দম মুড়ি,
তাহলে ওখানে রাখ।
দেখি কেমন হয়েছে রান্না।
প্রিয়াঙ্কাকে ডাক না।
লং তো ঘরে খাচ্ছ কি করে জানবো? তুমি তো আগে থাকতে বসে আছো। না এই কথা হয়নি, থালাও মাজবে বলেছে। পাঁচশো টাকা ছাড়ো ফটাফট। দে ও মেয়েকে দিয়ে দে।
এই সব ধীরে সুস্থ খা, তাড়াতাড়ি করতে হবে না, খাবার সব বত্রিশ বার করে চিবো।
দুদিক দিয়ে খাচ্ছে, ওদিক দিয়ে এদিক দিয়ে
এদিকে ওদিকে বল।
ঘোড়া পাড়াবে না এইদিকে।
না না প্রথম দিকে মাসি এটা কোথায় গেল চান করতে? দেবো।
সবার খাওয়া হয়ে গেছে নাকি বাকি আছে এখনো?
মা বাকি আছে আর বাপি বাকি আছে। মাসি, বৃষ্টি, প্রিয়াঙ্কা, প্রদীপ সব খাওয়া গেছে।
ও প্রদীপ এসেছিলো?
প্রদীপকে নিয়ে চলে গেছে, ও কখন এসে খাবে না খাবে।
ও আচ্ছা,
আর আমরাও সব খেয়ে নিলাম। মোহন আছে,
মোহন আসবে কখন স্যার? রণজিৎ এলে এসব মাংস রান্নার টেনশন থাকতো না, ও ওই খুন্তি নিয়ে চলে হতো।
তুমি ডেকে নিয়ে আসো রণজিৎকে।
পিকনিকের জন্য চিকেন সেটাও পৌঁছে গেছে।
আমার মাল ভাই
ভাত তো এইখানে
বলবে ও ভাজার কথা বললুম চলে গেল। আমি বলেই গেলুম সবাইকে।
না না
আরে মা এখনো আসেনি তো, বাজারে গেছে তো।
কোথায় গেছে? এই রান্না করো।
বলে তো আমি যাবো।
খাওয়া হয়ে যাবে না দাদা।
হ্যাঁ
কি হয়েছে?
আমার ছেলের এই বোতলটা রেখে দে।
আরে ধুয়ে তো ভরে দিচ্ছিলাম।
চাল আমি তুলছি, কাকা আসুক না।
জল গরম হয়ে গেছে ওদিকে।
হ্যাঁ
গাড়িটা খুলে দেবে।
দিচ্ছি।
এখানে বন্ধ তো।
ও বাবা, ঢালো না।
চালটা তোল না, ওই ফালতু মাছ
তুমি রান্না করবে এত কাকা তাড়াতাড়ি। তুমি ভাতটা ছেঁকে দেবে। বটি ওখানে তো ছিল আমার মাথায় রয়েছে।
তোকে নিতে হবে না, ওখানে
কড়াই চাপ দেবে না, কড়াই তাহলে উল্টে যাবে, এক সাইডে উল্টে যাবে।
কড়াই চাপ দিইনি আমি।
তাহলে ওটা হাত দিয়ে টেনে নামিয়ে দাও,
তাহলেই হয়ে যাবে না।
চালটা পুরো গুলিয়ে দাও, কেন এরপর আর ঘাঁটতে পারবে না, হাত ভেঙে যাবে।
একটু মশলাগুলো দিয়ে দিই আমি।
পুরোই লাগবে তো।
না না,
মিষ্টি একটু যেন ভালো থাকে, রাইসে একটু মিষ্টি হলে ভালো লাগবে, একদম কম মিষ্টি হলে খারাপ লাগবে।
ঘি নুন সব দিয়ে দাও।
হ্যাঁ, ঘি আবার ভাজার সময় দিই।
নুনটা
এখন অল্প দাও, ভাজার সময় অল্প দেবো।
হুম হুম, এটা দিলে ভাতটা পুরো ঢুকে যাবে জিনিসগুলো। দু চামচ দিয়েছি তাই তো, এখনো লাগবে নুন।
হুম নুনটা পরে চেক করে দেবে, একবারে দিলে বেশি নুন।
চার চামচ দিয়ে রাখি, পাঁচ কেজি চালে চার চামচ তো ঠিক আছে।
হ্যাঁ, তা মশলা একটু ভালো করে সব মিশিয়ে দাও, কেন চাল গরম হয়ে গেলে খুন্তি চালের চাল ভেঙে সব টুকরো হয়ে যাবে।
কে রে লাস্টে মুড়ি খাবে বলে আমি গামলা নিয়ে হাজির।
এত বড় গাভীটা তুললে লোকে কি বলবে?
হ্যাঁ, তুমি এক গামলি মুড়ি খাবে তাই লোকে বলবে।
তোরা তো আমাকে এই গামলিটাই দিলি।
আমি উঠছি, ভাইয়ের কাছে কেউ বলছে আমি উঠছি না, সব কটা গাড়ি থেকে মেয়ে দাঁড়াবো। গাড়িতে কিছু খেলা
আমরা উঠেছি, শুধু ও উঠে আছে।
তোমার কাছে এসো। ও তো বসে আছে।
আর বৃষ্টি বৃষ্টি গাড়ি উঠবি না, গাড়ি হড়কে যাবে বলে দিলুম। বলি উঠবি না, গাড়ি হড়কে যাবে।
না, ভাইয়ের কাছে কেউ নয়। আয় আয় সাগর কিন্তু পালা। একটু রোদ সহ্য করতে পারে না আমার বাচ্চা।
ছোট চুবড়ি একটা নিয়ে আয় দেখিন, ছেঁকে দি জলটা। দুটো দেখাই ছিল দোকানে।
আর একটা বড় চুবড়ি কি হলো কি জানি।
ওই কি ভলিউমটা কম।
ও মা, বাবুর আজ
সব তেল দিয়ে দেবো?
হ্যাঁ, তেল টক দই, তেল বেশি দেবে না, অল্প তেল দেবে আর টক দই দাও।
তেল টক দই সব। ওই ব্যাগে তেলের একটা প্যাকেট আছে, দে কেটে দিকে একটু। টক দই পুরোটা দিয়ে দেবো?
হ্যাঁ, টক দই পুরোটা লাগবে। কত দেড়শো তো? হ্যাঁ
ভাত হয়ে গেছে।
ব্যাস ব্যাস, আর না
ওই বাড়িটাই রাখ।
রাখো, মাখার যখন প্রয়োজন পড়বে তখন দেবে। সব দিয়ে দিয়েছো টক দই?
হুম, টক দই দিয়ে দেবো।
হ্যাঁ,
কি রে
ওই ও তো বাসন হয়, চোদ্দটা কলতলা ঢুকছে না।
আমি তো এখনো দেখি ঢুকু কি বলবো।
হ্যাঁ, ও বলছিল তো জল আছে।
করতে পারেন, আমি করবো।
দেখছিস, সব দিয়ে দিয়েছি। আমি বলছি করতে পারবেন, আমি করবো।
লঙ্কা হাত জ্বালা করে হচ্ছে না, ভালো করে মাখাও।
ওই খেলবি দেখ।
আবার
হ্যাঁ
বলছি হাতটা মেখে ধোবে না, তোমার কাকির হাতে মুখটা মুছে নেবে।
হ্যাঁ কি
কালকে হাতে মুখ মুজে ছুটবে কে খালে?
না, আমি ছুটবো না তো। এইটা এইটা
হ্যাঁ নিয়ে আয় ওটা। সাউরির আইডিয়া দেখেছো? হ্যাঁ, চাই করবে সময় নিয়ে।
হ্যাঁ, এটা না এ কি চায়ের প্যান, সসপ্যান তো, সসপ্যান দিয়ে ভাত চাকছে।
ওখানটা ফেলে দিয়ে আয়,
কড়াটা একটু প্রথমে ধুয়ে নি।
তাড়াতাড়ি নিয়ে আয়। সেদিনে কি ভিডিওটা দিলাম? নেই নেই
বুঝতে পারছি না তোরা,
না
বলে যে একটা তো এত কোথায়?
দেখো না
আর একটা কোন ভয়েতে ঢালবি গামলি? এইটাই কি আছে মাংস?
এক্ষুনি রাইসটা মেশাবি না পরে?
নুন গুলতে কি দশ বছর লাগে নাকি?
পরে মাংসটা কষে রাইসটা গরম গরম
ভাতগুলো ছানটা করে তুলে এতেও রেখে দিয়ে আয়।
এই রাইসটাই হাঁড়িতেই মিশে নেওয়া হবে পরে, ওই ছোট উনুনটায় বসছে।
আমি তো ওই জন্য আমার আমি তো ওই জন্য আমাদের বড় হাঁড়ি নিতে বলেছি।
হাঁড়িতে হবে না, হবে না।
কড়াতে মিশিয়ে নিবি, বুঝতে পারছিস তো?
এই ধরে পাঁচ কিলো চাল এই যে ধরে তিন কিলো চালের হাঁড়ি।
না একটু ধুয়ে দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
দাও পেঁয়াজ দাও,
এই তো এই জলের চাল এটা
ওই ঢাকনটার উপরে রাখ।
জল
বাবু বাবু প্যান করে তুলে রাখো, ডালা এসে বকবে।
জল সবাই নিয়ে চলে আর ভিড় দিয়ে গেছে।
এইটা এই তো ডিমের প্যাকেট, এইটাই তো।
তাহলে ফাঁকা হতে দেরি আছে, মুড়ির প্যাকেটটা মাকে দিতে পারলাম, পাপড়গুলো ভেজে যাবে।
জল পাবো তো, কল তাহলে ফাঁকা হতে বেরিয়ে আছে।
বাবু
কাজগুলো পুরো ওরম করে না।
সবটাই লাগবে।
কি গো চান করে এসো না?
এই তো না, আমি চান করতে যাবো।
চান না করে খাবে?
ওই জন্যই তো বসে আছে।
ওকে গ্রেভিটা প্রিয়াঙ্কাকে হাতে একটু দাও, জুসটা টেস্ট করে দেখুক মশলা ঠিক আছে কিনা।
আরে হোয়াটসঅ্যাপটা উড়ে গিয়েছিল সব হোয়াটসঅ্যাপ
তোর কাছে আনতে পারতে ছিল তো।
কি স্পিকারটা
কক
এই স্পিকারটা চার্জারটা খারাপ হয়ে গেছে।
একবার আমার হয়েছিল বাবা।
কাঁচা এটা ফাটি যেই ফাটতে ধরবে সবজিগুলো কাজু কিশমিশগুলো ঢেলে দেবো।
এত দূর উঠবে না।
চাপা দেওয়া কি হয়ে যাবে।
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি তোর মুখটা দেখতে পাচ্ছি।
তুই আলাদা ভাবছিস না? না না, তুই বসে বসে কর না, তুই বসে বসে কর, ভালো লাগছে।
ঠিক আছে
ও দেখ, ও কোনোদিন খুন্তিও নাড়তে পারে না, অর্ধেক জায়গা থেকে এরা এরা করছে। দেখ
সবজিগুলো তো ভাজা আর পুড়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ পুরো
বলছে রান্না বন্ধ।
ঠিক হবে।
গামছা জড়া
ঠিকই করেছে, সারাদিন কাজ করে।
একটু ঘি দিয়ে দেবো ওপর দিয়ে।
ও সকাল থেকে কাজ করেছে বলো, ওকে দে
হ্যাঁ
ও শালাবাবু, আমার এক শালাবাবু এসে কি খাটান
একটু দে না, ঘি দে বুঝি।
দেবো দেবো, হাতে ঘি দিয়েছিলাম তো জিজ্ঞেস করি।
খাটছে ও।
এই ঘি দেবো
হ্যাঁ বেশি নাড়লে আবার ঘেটে যায় রে, রাইসের তো ঘেটে যায়। একবার এবার এটা ভালো করে মিক্স করে নামবে দে।
এই আর্ধেক অর্ধেক পাই
ঘুম পাড়াবার ওকে এ করছি, ও এসে
বলো বলো ব্লগিং এ বলো যে আমার আমার শালা রান্না করছে, বলো এরকম।
ও ঘুমোবে না।
আর শালি বসে বসে কি করছে দেখছে,
জ্ঞান দিচ্ছে,
বলছি কি কি দিতে হবে।
ডাইরেকশন করছে, তাই তো?
হুম ঠিক কথা।
আচ্ছা,
এই একে না মাটি খোলার কাজটা ভালোই হবে, মাটি খুলতে পারবে ভালো। দেখ এ পরবর্তীকালে মাটি খুলবে ও।
আর নুন মিষ্টি প্রদীপ দেখে না,
দেখে বলি এটা নুন মিষ্টিটা দেখে নে না।
প্রদীপ দুটো নুন মিষ্টি দেখেন একটু।
কাকে বলেছো কিছু বুঝতে পারে না।
তুই খেয়ে দেখ, ঠিকই আছে আমার মনে হচ্ছে। ঠিক আছে,
মিষ্টি হয়নি, নুনটাই ঠিক আছে।
মিষ্টি চিনি তো অনেক কম আছে, মিষ্টি কম হবে।
চিনি অনেক দিয়েছি।
অনেক চিনি কম হয়, অনেকটা ভাত তো।
হ্যাঁ ওরা ঘরে খাবে না, দালানি খাবে।
চলে এসছে। কখন এলে?
এসো এসো ঘরে এসো না। বসে দেবো পেঁয়াজ
এক্ষুনি এলো।
না পেঁয়াজ
জামাইয়ের এখানে কোনো নাম নেই তো? জামাই এত কিছু করে জামাইয়ের কোনো নাম নেই, জামাইয়ের কোনো নাম নেই।
হ্যাঁ পাপা
আর দেবো, আর পেঁয়াজ দেবো,
পিকনিকের প্রথম ব্যাচের খাওয়া দাওয়া বসেছে।
দাদা মেরে হাই করে দিচ্ছি। রান্না হেভি হয়েছে জামাইবাবুর হাতে, আপনারাও খেতে পারেন, চলে আসবেন, আপনাদেরও নিমন্ত্রণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর
বলছি না হাতে চুমকাবে এমন রান্না দেখে
কে বলছিল? হাসি?
আমি
আচ্ছা আচ্ছা
ও একবার বলে যাচ্ছে, ওর বাবা যতক্ষণ শুনেছে।
আচ্ছা আচ্ছা।
দেবো।
পাপড় চলে এলো, আমার এখনো দেরি হবে রে।
খা খা, তোদের এখনো কাউকে দিইনি, ওদের তিনজনের হয়ে গেছে। প্রিয়াঙ্কা কি মাংস দেবো?
এখানে বসে পড়বে, আমি আর আমরা তিনজনে পরে খাচ্ছি। হ্যাঁ আমরা তিনজনে খেয়ে নেবো।
পিকনিকের দ্বিতীয় ব্যাচে আমরা বসছি।
থালা দিয়ে পড়ে যাচ্ছে দেখো, কলা পাতা দিয়ে পড়ে যাচ্ছে এদিকে দিকে।
এখানে দাঁড়া না রে, বেড়াল চলে আসবে না।
ওই এই যাক স্যালাড।
এই পূজা,
খুন্তি নাড়তে বললাম, তখন খুন্তিটা নাড়লো না।
পূজা বোন একে মান গোপালের কাছে নিয়ে চলে যাবি।
নাড়লাম তো, নাড়লাম না।
হ্যাঁ
ধুর, এই কলা পাতা দিতে গেলে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে,
বাপি নেই, আসে না তো না বাপি
ঠিক আছে। হ্যাঁ না না না
পড়ে যাবে দেখো এক্ষুনি।
বাপি বলেছে ঠিক ঠিক আজকে
এ বাবা দেখ পড়ে গেল।
ঠিক আছে।
আমি ছুটে মারো।
এই তার আমি তোমায় লিখতে লিখতে দিই। এই ঠিক
ওই তো ওখানে দে,
বলেছে বলে
মা বা করলে মেরে দেবো তোকে। তুমি বাড়ি যাও, পাঁচ কেজি চাল
ব্যাচে এবার গিন্নি আর সব শাশুড়িরা বসছে।
তুমি কোথায় বসবে মা?
আমি সরে যাবো ওদিকে,
ওরা নিয়ে চলে খালি এখানে।
ঠিক আছে নাও না,
খিদে পাইনি,
মরবো।
এদিকে ঘুরে নাও বাঁদিকে।
ও একবারে খাবে রাত্রির অবধি।
হ্যাঁ দিয়ে দাও, মাসিকে দিয়ে দাও।
বন্ধুগণ, তাহলে আজকে পিকনিকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.